হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog house আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। প্রতিদিনের মতো সহজ একটি recipe নিয়ে চলে এসেছি। প্রথমে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় হচ্ছে 2-3টার মতন। আর বড় সাইজের একটা রসুন আমি কুচি করে নিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার ফালি। এরপরে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা, স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পরে এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আজকে কিন্তু আমি কোনো কিছুই মেপে দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমরা যারা রাঁধুনি এরা কিন্তু চোখের আন্দাজ করে সব কিছু দিয়ে দিই। তবে ভিডিও করার ক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু মাপগুলো বলে দিই। এইখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে কচলে কচলে মেখে নেব। তো এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন হচ্ছে কড়াইয়ে কষানোর পর যেমন হয় ঠিক তেমনটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম নরম করে নিয়েছি। তো এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো কাটার ভিডিওগুলো আমি সাধারণত আপনাদের সাথে শেয়ার করি না, যেহেতু ভিডিও একটু বেশি লং হয়ে যাবে তাই। তো ভিডিওটি দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আলুগুলো আমি কেমন চিকন চিকন করে কেটে নিয়েছি। যেহেতু আজকের recipe টি আমি করলা দিয়ে করব, এর জন্য কিন্তু করলাটাও আমি চিকন করে কেটে নিয়েছি। তো আলুটা মশলার সাথে মাখা হয়ে গেলে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাছ। এইটা হচ্ছে নদীর কাল্লা মাছ বলি আমরা, আপনাদের ওদিকে কি বলে আমি জানি না, তবে যে নাম বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তো মাছগুলো দিয়ে আমি আলতো হাতে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু মাছগুলো একটু পরেও দিতে পারেন। তো করলাগুলো দেওয়ার আগেই মাছগুলো দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বড় সাইজের দুইটা করলা আমি কিন্তু একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার করলাগুলো দিয়ে আর একটু আলতো হাতে মেখে দেব, যেহেতু আমি আগেই মাছটা দিয়ে নিয়েছি। তো জোর হাতে কিন্তু মাখাতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু নরম মাছ। আর আমি কিন্তু ভেজে দিই নাই, কাঁচা অবস্থায় দিয়ে দিয়েছিলাম। তো যতটুকু সম্ভব আলতো হাতে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি এখানে দেব, খুব বেশি পানি দিব না। আর এই recipe টি করার জন্য কিন্তু কোনো প্রকার মশলা বাটতে হবে না। আমি যে গোটা জিরাটা দিয়েছি এরও কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তো যারা এই হাতে মাখা তরকারি পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এভাবে করে একদিন ট্রাই করতে পারেন। আর অনেকে আছে কিন্তু করলা খেতে চায় না, করলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এভাবে করে রান্না করলে কিন্তু করলাটা একটু কম তিতা হয়, যেহেতু একটু কম জাল করে নেওয়া হয়। আর করলা বলতেই কিন্তু তিতা হবে, এটাই স্বাভাবিক, এটাই তার গুণ। তো আমাদের কিন্তু তিতা যে খাবারগুলো আছে এগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। যেমন নিম পাতা আমরা কিন্তু অনেকেই জানি তিতা, কিন্তু নিম পাতা কিন্তু রক্ত পরিষ্কার করে এবং গায়ের বিভিন্ন চর্মরোগ থেকেও কিন্তু মুক্তি দেয়। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে চুলায় জাল করতে বসিয়ে দিয়েছিলাম এবং পানিও কিন্তু অনেকটাই কমে গিয়েছিল।
তো এভাবে করে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। আর এই চুলার এই পাওয়ারটা কিন্তু প্রথম হতেই মিডিয়াম টু লোতে রাখতে হবে, যেহেতু আমি পানিটা কম দিয়েছি। করলা এবং আলুটা সিদ্ধ হওয়ারও যে ব্যাপারটা আছে। তো দেখতে পাচ্ছেন একদমই কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু হালকা হালকা ঝোল রাখতে পারেন, তবে আমার এইভাবে করে রান্না করলে বেশি মজা হয়, এর জন্য হচ্ছে আমি একদমই ঝোলটা রাখি নাই। তো এবার হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে দেবো এবং আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। যেহেতু মাছগুলো নদীর টাটকা মাছ, এর জন্য কিন্তু খেতে আরেকটু বেশি স্বাদ হয়েছিল। যদি আপনারা এই মাছগুলো ভেজে দেন তাহলে কিন্তু এর স্বাদের সাথে সাথে পুষ্টিগুণটাও হারিয়ে ফেলবেন। তো চেষ্টা করবেন এভাবে করে হাতে মেখে রান্না করার জন্য। তো অবশেষে কিন্তু আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।